আজকের এই ভিডিওতে আমি আপনাদের দশটি স্মার্টফোন গিম্বল মুভ দেখাবো, যা নিমেষেই আপনার মোবাইল ফিল্ম মেকিংকে এক অন্য লেভেলে নিয়ে যাবে। চলুন শুরু করা যাক। সবাইকে স্বাগত Game and Scam Review থেকে, আমি বিপ্লব। আর আজ আমি আইফোন ইলেভেনের সাথে ব্যবহার করছি ডিজেআই অসমো মোবাইল। এটি অবিশ্বাস্য রকমের সাশ্রয়ী একটি গিম্বল এবং ব্যবহার করাও খুব সহজ। ডিসক্রিপশনে আমি এর লিঙ্ক দিয়ে দেব। তবে আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই টিউটোরিয়ালে গিম্বল মুভ নাম্বার ওয়ান দিয়ে, the push forward. Gimbal move number one, এটা একটা ক্লাসিক মুভ। শুরু করার জন্য খুব সহজ। শুধু আপনার গিম্বলটি সামনের দিকে তাক করুন এবং সমান গতিতে হাঁটুন। একটা প্রো টিপ বা পরামর্শ দেই, আমার মতো খুব বাতাস বা খাদের ধারে এটা করবেন না, এতে কাজটা কঠিন হয়ে যায়। আপনি যদি নতুন শুরু করেন, তবে সমতল কোনো জায়গায় প্র্যাকটিস করুন। যাই হোক, লোকেশন বা দৃশ্যটি তুলে ধরার জন্য এটি দুর্দান্ত একটি শট। The crane shot. এরপরেই আছে ক্রেন শট। এটাও বেশ সহজ, কিন্তু ভিডিওতে দারুণ প্রফেশনাল লুক বা ভ্যালু যোগ করে। ক্যামেরাটি মাটির কাছাকাছি নিয়ে নিচু হয়ে বসুন। সামনের কোনো বস্তুকে ফোকাস করে গিম্বল লক করুন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ান। এই শটটি ক্রেন বা জিব শটের মতো মনে হয় এবং অনেক হলিউড সিনেমাতেও এই টেকনিক ব্যবহার করা হয়। The fly through. এটা একটু অন্যরকম, তবে করা সহজ। এমন একটা ফাঁকা জায়গা খুঁজুন যার ভেতর দিয়ে আপনার ফোন এবং গিম্বল বলে যাবে। জায়গাটা যত সরু হবে তত ভালো। সাবধানে ক্যামেরাটি এর ভেতর দিয়ে ঠেলে দিন। এটার জন্য হাঁটার দরকার নেই, শুধু আপনার হাত এবং শরীর ব্যবহার করে মুভমেন্ট তৈরি করুন। এরপর ধীরে ধীরে ক্যামেরাটি বের করে আনুন। ব্যাস, এক ঢিলে দুই পাখি মারার মতো দুটো শট পেয়ে গেলেন। The slider or Dolly. ভিডিওতে প্রাণবন্ত ভাব এবং মুভমেন্ট আনার জন্য এটি সেরা। সামনে বা ফোরগ্রাউন্ডে কোনো একটি বস্তু রাখুন এবং আপনার ক্যামেরাটি আড়াআড়িভাবে বাঁ অথবা ডানে সরান। শটে গভীরতা এবং আগ্রহ তৈরি করতে আপনার ফোকাল পয়েন্টটি ব্যাকগ্রাউন্ডে রাখুন। The ফেক ড্রোন শট. এর জন্য ড্রোন লাগবে না। খাদের ধারের দিকে হেঁটে যান, অনেকটা পুশ ফরওয়ার্ড মুভের মতো, কিন্তু এবার খাদের কিনারায় গিয়ে আপনার গিম্বালটি হাত বাড়িয়ে বাইরের দিকে ধরুন। এই শটটি ড্রোনের মতো মনে হয় এবং সুন্দর কোনো ল্যান্ডস্কেপ দেখানোর জন্য পারফেক্ট। তবে সাবধান, খাদের কিনারা থেকে পড়ে যাওয়ার কোনো দায় আমি নেব না, তাই আগে নিরাপত্তা নিশ্চিত করুন। The push forward slash tilt. এটার জন্য একটু প্র্যাকটিস লাগবে। আমরা সামনের দিকে এগোবো, কিন্তু এবার সাথে সাথে ক্যামেরাটি উপরের দিকে টিল্ট বা বাঁকা করব। উঁচু কোনো বিল্ডিং বা এমন কিছু যা সাধারণ শটে পুরোটা আসে না, তা দেখানোর জন্য এটি পারফেক্ট। এতে দর্শকরা নিচ থেকে উপরে পুরো ফোকাল পয়েন্টটি দেখতে পায়। বোনাস টিপ: মোবাইল দিয়ে শ্যুট করার সময় সবসময় ফোকাস এবং এক্সপোজার লক করে নেবেন। স্ক্রিনে আপনার সাবজেক্টের ওপর ট্যাপ করে ধরে রাখলেই এটা লক হয়ে যাবে। শট নেওয়ার সময় হুট করে আলোর পরিবর্তন বা এক্সপোজার চেঞ্জ হলে ভিডিওটি একদমই আনাড়ি বা অ্যামেচর মনে হবে। The fly by. এটার জন্য সামনের কোনো বস্তুর খুব কাছ দিয়ে ক্যামেরাটি নিয়ে যেতে হবে। এই শটটি ভিডিওতে দারুণ গতির সঞ্চার করে এবং মনে হয় ক্যামেরাটি বাস্তবের চেয়েও অনেক দ্রুত চলছে।
The slider slash pan. এখানে ফোরগ্রাউন্ড বা সামনের বস্তু খুব জরুরি। সঠিকভাবে করতে পারলে শটটি অনেক আকর্ষণীয় হয়। আমরা ক্যামেরাটি আড়াআড়িভাবে সরাবো এবং একই সাথে হালকা একটু প্যান করব। আপনি চাইলে এর সাথে জিব শটও যোগ করতে পারেন, তবে সেটার জন্য আর একটু বেশি প্র্যাকটিস লাগবে। The pull back. এটাও খুব সহজ, শুধু ফ্রেম ঠিক করুন এবং পেছনের দিকে হাঁটুন। তবে খেয়াল রাখবেন যেন হোঁচট খাওয়ার মতো কিছু না থাকে। ভিডিও শেষ করার জন্য এটি একটি দারুণ শট। The crane reveal. এখানে আমরা পুশ ফরওয়ার্ড এবং ক্রেন শট একসাথে করব, সাথে সামনের কোনো বস্তুর আড়াল থেকে মূল দৃশ্যটিকে রিভিল করব। এটা একটু ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলের, তবে আগের ক্যামেরা মুভগুলো পারলে আপনি এটার জন্য তৈরি। তো এই ছিল দশটি আলাদা আলাদা গিম্বল মুভ। এখন চলুন মিউজিক, সাউন্ড এফেক্ট এবং কালার গ্রেডিং ব্যবহার করে এগুলো একসাথে এডিট করে দেখি কেমন লাগে।
Rating.
দেখলেন তো এডিটিংয়ের পর ফুটেজগুলো কেমন জীবন্ত হয়ে উঠল? আপনারা যদি এডিটিংয়ের ওপর টিউটোরিয়াল চান, তবে নিচে কমেন্টে জানান। ভিডিও প্রোডাকশন সম্পর্কে আরও জানতে বা আরও দশটি গিম্বল মুভ শিখতে চাইলে আমার অন্য ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।